আসসালামু আলাইকুম। সন্ধ্যায় ভাবছি কি খাবো, কি করব ভেবে চিনতে পারছিলাম না। সন্ধ্যায় তো আমার খেতেই হয় কিছু না কিছু, আর আব্বাকেও খেতে দিতে হয়। তো আব্বার তো একটু পুষ্টির দরকার, এই জন্য পুডিং বানালাম। যদিও এত পুডিং ভালো আমি বানাতে পারি না, তো এই রেসিপিটা শিখে নিয়েছি আমার আপুর কাছ থেকে। তো আমি এতটা এক্সপার্ট নই, দেখি বুঝতে পারছো, কিন্তু অনেক টেস্টি হয়েছে, অনেক মজাদার হয়েছে। আমি দুইটা পুডিং বানিয়েছি। তো এটা হচ্ছে দেশি মুরগি ডিম দিয়ে বানিয়েছি, অনেক মজা হয়েছে কিন্তু।
ফুপি, তুমি আজকে দুইটা পুডিং বানিয়েছো?
হ্যাঁ, দুইটা বানিয়েছি।
আমাদের কিন্তু দুইটা দুইটা করে ভাগ করে দিতে হবে কেটে।
আর হচ্ছে যে এটা দেশি মুরগির ডিম দিয়ে বানিয়েছি, ব্রয়লার মুরগির ডিম দিয়ে না।
অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর।
হুম, অনেক মজাদার।
একটা ছোট একটা বড়, একটা চিকন একটা মোটা।
এই তো।
এটা একটু ফেটে।